আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই রিয়াসাত আজিম ভাই প্রতিনিয়ত নারী ক্রিকেটাররা যে হ্যারাসমেন্টে ফেসে গেছে এবং কি প্রতিটা ক্রিকেটারদের ধারে ধারে বারে বারে যায়া এই ধরনের তথ্যগুলো কালেক্ট করেছে এবং প্রত্যেকটা ডিপলি গোপন তথ্যগুলো কালেক্ট করে এনে এক্সপোজ করে তার ইউটিউব চ্যানেলে, এবং কি আমরা সেটা জানতে পারি এবং সোশ্যাল মিডিয়াতে পুরো ছয়লাভ। সেই জায়গায় একেবারে দিবালকের মতো যারা নাকি অভিযুক্ত, যারা নাকি এই মুহূর্তে ফেসে গেছে, যারা নাকি আকাম চাকামে, যারা নাকি লাম্পট্যের একেবারে অধীরে পৌঁছে গেছে, তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগ চিঠিটা পর্যন্ত আমাদের বিসিবি আমিনুল ইসলাম বুলবুল কেন এইটা কেন তিনি গোপন রাখছে সেটাই পাবলিকদের প্রশ্ন। রিয়াসাত আজিম ভাই যিনি সাহসিকতার প্রমাণ দিয়েছেন, যিনি নাকি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু একটা হার্ড হিটার কথা বলে থাকেন, রিয়াসাত আজিম ভাইকে অবশ্যই স্যালুট দিব, অবশ্যই স্যালুট দিব দেব চৌধুরীকে, অবশ্যই স্যালুট দিব নটাউন নোমান ভাইকে, অবশ্যই স্যালুট দিব ফাহিম রহমানকে। তাদের দেশপ্রেম আছে বিদয় তারা কিন্তু এই ধরনের এই কন্টেন্টগুলো করার চেষ্টা করে এবং কি নারীদের প্রতিনিধিত্ব করে এই মুহূর্তে। ভাই আমি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কিন্তু কোনো রকম তাদের মতো হতে চাই না। আমি যতটুকু জানার আছে এবং সোর্স আছে বিভিন্ন জায়গা থেকে এনে তথ্যগুলো এক্সপোজ করার চেষ্টা করি আমার পার্সোনাল ইউটিউব চ্যানেলে। বাই the way দেখেন এই যে বর্তমানে নাজমুল আবেদিন ফাহিম বাংলাদেশের ডিরেক্টর হিসেবে এখন তিনি বহালে আছেন এখন অবধি, এবং কি মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সাবেক একজন নারী ক্রিকেটারদের একজন তিনি কাজ করতেন, তিনি এখন বর্তমানে চীনে আছেন এবং নারী ক্রিকেটার নিয়ে কাজ করতে আছেন। যারা নাকি তদন্ত কমিটি গঠন এবং কি যারা এই মুহূর্তে অভিযুক্ত হয়েছে সেই চিঠিটা, সেই লেটারটা কোথায় গেছে? Where is letter BCB? আপনার কাছে প্রশ্ন। এবং আপনিও বলেছেন তিনি ভালো, তিনি ভালো, আসলে সে ভালো, সে একেবারে চরিত্রহীনার চূড়ায় পৌঁছে গেছে, লাম্পট্যের চূড়ায়। সি বাংলাদেশ, এইগুলা দেখবেন আপনারা নিজের মতো করে, নিজের মতো করে আপনারা সবকিছু করতে আছেন না। যখন চেয়ার বসেন তখন সবকিছু ভুলে যান, তাই না বিসিবি? আসলে রিয়াসাত আজিম ভাই এইভাবে বলেছেন যে বিসিবি যদি অভিনয় জগতে অভিনয় করতেন তাহলে কিন্তু অস্কার পাইতেন এই মুহূর্তে। সাবাস সাবাস বিসিবি ভাই, আপনি কোন ধরনের ক্যারেক্টার ভাই? আপনার কাছে প্রশ্ন। জাহানারা, আদুরি, রেশমা সাবেক ক্রিকেটার এবং কি হ্যাপি প্রতিটা হ্যারাসমেন্ট শিকার এবং কি তারা এক্সপোজ করেছে এবং চুক্তিবদ্ধ খেলোয়াড়রাও কিন্তু আপনি লাগাম আটকিয়ে রাখছেন, তাদেরকে দিয়ে কিছু বলার না। সাবাস, বাংলাদেশ চেয়ে চেয়ে দেখতে আছে আপনাদের কি কোথায় ঘাটতি আছে। এখন পুরো ওয়ার্ল্ড মিডিয়াই জানে এখন আপনারা কি করতেছে। তাদের লেটার গোপন রাখছেন, রাখেন, সমস্যা নেই, একদিন এগুলো সব এক্সপোজ হবে ভাই।
তো এই যে আমাদের আমিনুল ইসলাম বুলবুল ভাই কি সুন্দর, মানে কি সুন্দর ব্রেন ওয়াশ করতে আছে পাবলিকদের। ইসলামের প্রতি একটা কথা বললে ভাই সবাই কিন্তু একটা ঝুঁকে যাবে। তিনি এইভাবে ধর্মকে পুঁজি করে বলেন। এই কিছুদিন আগে হামজা চৌধুরী নামাজ পড়ছিলেন, তো তিনিও কাকতালীয়ভাবে নামাজ পড়েছেন, তাদের সাথে কথাবার্তা হয়েছে, ডেফিনেটলি হতেই পারে। তো তিনি বলছেন যে হামজা চৌধুরী সরল সোজা সহজ সরল, ও ক্রিকেট বোঝে, ভালো জানে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি। বাহ, এইভাবে করে ব্রেন ওয়াশ করে বা পাবলিক দেখে না। আমি মনে করি এই সমস্ত আপনার যোগ্য, আপনি যোগ্য বলে আপনি যোগ্য স্থানে থাকার আসলে এই মুহূর্তে যোগ্যতা নাই। যাদেরকে অভিযুক্ত হয়েছেন আপনি তাদেরকে শায়েস্তা না করে আপনি তাদেরকে বহাল রাখেন, তাদেরকে ফ্রেশনেস ভাবেন, করে যান। একদিন আপনিও কিন্তু চেয়ারে, যেমন পাবলিক ভয়েস এসেছে, আপনাকেও আবার চেয়ার থেকে উঠাইতে পারে পাবলিক। রিয়াসাত আজিম ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাবো, আপনি করে যান আপনার মতো করে। এই ধরনের লাম্পট্য যারা হয়েছে স্বীকারত্ব, এবং কি যাদেরকে সাপোর্টেবল করতে আছে তারাও কিন্তু জড়িত এবং লাম্পট্যের অভিযুক্ত, আমি মনে করি তাদেরকেও শায়েস্তা করা উচিত। বিসিবিকে আমরা ভালো মনে করেছিলাম আর সে করছে অন্য।